আমি জনতাকে বলি দেখো বাংলাদেশে এখন একটা সরকার আছে আমি বলি এটা তালেবান সরকার এই সরকারের নাম কি আবার কি বললেন আমরা তো জানি আফগানিস্তান চালায় তালেবান সরকার তালেবানের পক্ষে কথা বলবার পরে আমার অন্তত এই বিষয়ে কত যে জিজ্ঞাসাবাদ করছে আর এখন দেখো আমেরিকাও তালেবানের পক্ষে কয় আমি সব ছোট বালুশতে আমি বলছি আমার অপরাধ তালেবান মানে কি তালেবান অর্থ কি এ যুবকরা মুখস্থ করো তালেবান অর্থ কি তালেবান অর্থ আফগানিস্তানে একটা যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রকে উদ্ধার করে একটা স্থিতিশীল রাষ্ট্র শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে তালেবানরা ছাত্ররা এরপরে ছাত্ররা যে সরকার গঠন করেছে সেই সরকারকে বলা হয় তালেবান সরকার তাই তো বাংলাদেশে পাঁচই আগস্টের পরিবর্তনের পেছনে রক্ত দিয়েছে ছাত্ররা সরকার গঠন করেছে ছাত্র ছাত্র আবার তিনজন আছে উপদেষ্টাও কথা ঠিক না বেডেক ছাত্ররা বিপ্লব করেছে ছাত্র সরকার গঠন করেছে আফগানিস্তানের ভাষায় বলতে হলে বলতে হয় ছাত্রদের সরকার মানে তালেবান সরকার যোগে যোগে আল্লাহ মুসলমানকে মৌমিনকে সাহায্য করেছেন হেফাজত করেছেন এর বড় প্রমাণ হলো আফগান বিশ বৎসর আমেরিকা আফগানে বোমা নিক্ষেপ করেছে আমেরিকা নেটু কি ভয়াবহ বোমা পাহাড়ের উপরে ফেললে এই বোমা পাহাড়ের ভেতরে নিচে গিয়ে পুরো পাহাড়টা নিয়ে আকাশে উঠত আমেরিকা নেটু মনে করেছে আফগান খতম বিশ বৎসর পরে যখন স্বাধীনতা কামী শান্তিকামী আফগানি তালেবানরা রোখে দাঁড়িয়েছে আমেরিকা নেটোর সোলজাররা লঙ্গি গামসা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই প্লেনের সাদে উঠেছে আবার কার্গো প্লেনেও উঠেছে এটা কিসের প্রমাণ আল্লাহ মুসলমানদের সহযোগিতা করবে যদি তুমি মুসলমান হও কিসের ভয় পাও আর আমি তো বলি এক একটা মুসলমানের বাচ্চা অ্যাটম বোমার চাইতেও শক্তিশালী সত্যিকার অর্থে মুসলমান হও আরে তোমাদের ভয়ে তারা তারা এমন করে ইতিহাস পড়ে তুমি কিন্তু ইতিহাস পড়ো না সতেরো বছরের একজন কিশোর মোহাম্মদ বিন কাসেম দিল্লিতে ইসলামের পতাকা উড্ডিন করেছে আজকে সতেরো বছর আঠারো বছর উনিশ বিশ বছরের হাজারো যুবক আছে তারা মনে করে এক একজন যদি মোহাম্মদ বিন কাসেব হয় তো আমাদের অস্তিত্ব থাকবে না নানাভাবে মুসলমানদের টর্চার করবার ষড়যন্ত্র করেছে জঙ্গি বলো সন্ত্রাস বলো এগুলা সব কুফুর এবং মুশরিকদের শেখানো স্লোগান আমি জেহাদের কথা বললে আমি কেন জঙ্গি হব আমি জেহাদের কথা বললে আমি কেন উগ্রবাদী হব আমি সন্ত্রাসের আমি জেহাদের কথা বললে আমি কেন সন্ত্রাসী হব যেহাদ্য হল উগ্রবাদ জঙ্গিবাদ সন্ত্রাস দমন করে শান্তি প্রতিষ্ঠার জন্যই হয় যে এই আমি ঢুকব না সময় কম মূল জায়গায় ফিরে যাই দেখো এই গত ষোলো বৎসরে এতটা চট টর্চার এবং নির্যাতনের শিকার হয়েছে ওরা খুব ভালো ছিল তাদের কোনো আপত্তি ছিল না আজকে মুসলমানদের একটু কল্যাণ ভালো হওয়ার সময় এসছে তাদের অনেক আপত্তি অনেক আপত্তি দিল্লির নানান মিডিয়া এমন এমন কাল্পনিক সংবাদ প্রচার করতেছে অথচ আপনারা এই দেশে আছেন সংখ্যালঘুর নেতারাও কথা বলল যে না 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 আমাদের উপর তো কোথাও টর্চার হয় না এর মানে দিল্লি আগ্রাসনের পথ বের করতে চায় আর এটাকে কাল্পনিক মনে করবেন না তাদের চরিত্রে এই ধরনের এই ধরনের ইতিহাস আছে তো ভয় পাবেন না ভয় পাওয়ার কোনো কারণ নাই আমি যুবকদের বলি তোমার কাছে একটা পাওয়ার আছে তুমি একটা পাওয়ার লালন করো সেই পাওয়ারটা পাওয়ারটা হচ্ছে ইসলাম সেই পাওয়ারটা হচ্ছে ইমান আল্লাহর নবী মোহাম্মদ আরবি মক্কায় থাকতে পারে না মদিনা চলে গেছেন কোন পাওয়ার তার হাতে ছিল সাহবা ইকরামের হাতে এমন কি পাওয়ার ছিল এরপরে প্রায় অর্ধ দুনিয়া মুসলমানরা শাসন করেছে তোমার একটা পাওয়ার আছে আর ওই পাওয়ার থেকে যদি দূরে সরে যাও কাফের বেমানের মোকাবেলায় টিকতে পারবে না দেশটাকে হেফাজত করতে হবে কেন জানো এই দেশটা পেয়েছি ইসলামের জন্যে কেন জানো কেন এই দেশে আমরা স্বাধীনভাবে মুসলিমরা ধর্ম পালন করতে পারব কেন জানো দেশ আক্রান্ত হলে ইসলাম আক্রান্ত হবে দেশ আক্রান্ত হলে মা বোনের ইজ্জত আক্রান্ত হবে দেশ আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে দেশ আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে এই জন্যেই ভূখণ্ডটাকে হেফাজত করতে হবে যেমন আল্লাহর নবী মোহাম্মদে আরবী সাহাবা ক্রাম মদিনাতুল আতুল হেফাজত করেছিলেন আল্লাহর নবী আল্লাহর পগাম্বার মোহাম্মদ আরবী মদিনাকে ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে কাফের বেঈমান পত্তুলিক মুনাফিক ইয়াহুদি নাসারা একত্রিত হয়ে মদিনা আক্রমণের চেষ্টা করেছে ইতিহাস আমাদের সামনে যে যুদ্ধকে বলা হয় গসুয়াতুল আহজাম আহজাব দলসমূহ হিজবন দল অনেক দল যৌথ বাহিনী জোটবদ্ধ হয়ে জোট বাহিনী আক্রমণ করেছিল মদিনার চারপাশে মক্কার সঙ্গে যত কাফের গোষ্ঠী ছিল ইহুদি গোষ্ঠী ছিল মদিনার ভেতরে মুনাফিকদের গোষ্ঠী ছিল মদিনার ভেতর থেকে দুইটা ইহুদিদের গোষ্ঠী ছিল সব একত্রিত হয়ে মদিনা আক্রমণ করবে বিশাল বাহিনী নিয়ে রওনা হয়ে গেছে আল্লাহর পয়গম্বর সাহাবিদের নিয়ে পরামর্শ করলেন কি করা যায় কি করব আমরা আমরা দুর্বল সালমানে ফার্সি পরামর্শ দিলেন গর্ত খনন করেন খন্দক খনন করেন আমরা লড়াই করব এ যুবক সিরাত পড়ো ছাত্রজনতা সাহাবাদের জীবনী পড়ো এই খন্দকটা এত সহজে খনন করা যায় নাই এক এক সাহাবি রাত দিন খেটেছে এর মানে কি পেটে খুব খাবার ছিল না পেটে পাথর বাঁধা ছিল আল্লাহর পয়গম্বরের পেটেও পাথর বাঁধা ছিল এতটা শ্রম দিয়েছে চার বাক্ত নামাজ পর্যন্ত কাজা হয়ে গেছে সর্বশেষ খন্দক খনন করেছেন কাফের এসেছে সাতাশ দিন মদিনাকে অবরুদ্ধ করে রেখেছে চূড়ান্তভাবে মুসলিম বিজয়ী হয়েছে আল্লাহ কাফেরদের পরাজিত করেছেন মদিনাকে কষ্ট করে একরাম আল্লাহর পয়গাম্বর হেফাজত করেছিলেন শোনো শোনো বাংলাদেশ এটা আমার ভূখণ্ড ইসলামের নামে স্বাধীন হয়েছে এই ভূখণ্ড আক্রান্ত হলে আমি আক্রান্ত হব মসজিদ আক্রান্ত হবে মাদ্রাসা আক্রান্ত হবে ইতিহাস দেখো পৃথিবীর যে দেশেই যেই বাহিনী আক্রমণ করে নারী দর্শিতা হয় মা বোনের ইজ্জত লুণ্ঠন হয় আরাকানে দেখো রোহিঙ্গা যুবকরা তার মায়ের ইজ্জত বাঁচাতে পারে নাই রোহিঙ্গা যুবকরা তার বোনের ইজ্জত বাঁচাতে পারে নাই এই ভূখণ্ড যদি ইসলামের জন্য হয়ে থাকে ইসলামের জন্য যেই ভূখণ্ড হয় হেফাজত করা লাগে যে ভূখণ্ডের সঙ্গে আমার ইজ্জত আমার ইমান আমার আমল জড়িত হেফাজত করা লাগে যুবক তোমাকে বলি মাদ্রাসার ছাত্র তোমাকে বলি মদিনাতুল মুনাফারাকে দেড় হাজার বছর আগে সাহাবা ইকরাম হেফাজত করেছেন সাহাবিদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর নবীর আদর্শে উজ্জীবিত হয়ে আল্লাহর কসম করে বলি প্রস্তুত হও প্রস্তুত থাকো কাফের দুনিয়া তাগুত দুনিয়াকে জ্বালিয়ে দাও তাগুত কাফের বেঈমান যেই আঘাত করুক তা তার বিরুদ্ধে লড়াই করবে বিনা লড়াইয়ে জানব না নারায়ণ তাকবীর আল্লাহু আকবার দৃষ্টি অনেক কথা ভয়ের কোন কারণ নাই আল্লাহ মুফতি আমিন রহুল্লাহ বলতেন ভারত যদি কখনো বাংলাদেশের উপর আগ্রাসন চালায় ভারত টুকরা টুকরা হয়ে যাবে আমরাই টুকরা টুকরা করে দেব পরিষ্কার বলি আমরা ভয় পাই না সামনে মরণে মাথা নত করি নাই কাল যদি রনাঙ্গন তৈরি হয় সবার আগে মাদারেসে কৌমিয়ার ছাত্র শিক্ষক মুসলমান যুবকেরা যার হাতে যাচ্ছে তাই নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে ইস্কনের সদস্যদের ফাঁদে পা যেন কেউ না দেয় আমি আমার অমুসলিম ভাইদেরও বলি আপনারা নিরাপদ যদি মনে করেন ভয় আছে আরও নিরাপত্তা দেওয়া হবে আমরা জোর জবরদস্তিতে বিশ্বাসী নই এই জন্যই তিপ্পান্ন বছরের বাংলাদেশে আমরা আজ পর্যন্ত কোনো অমুসলিমকে বলি না আসো নামাজ পড়ো একবারও বলি নাই তুমি পূজা করতে পারবে না তোমার মন্দির ভাঙবো পার্শ্ববর্তী দেশে তাই হচ্ছে মসজিদ ভাঙ্গা হচ্ছে বাংলাদেশে সরকারি জায়গায় মসজিদ পড়লে মসজিদ ভাঙ্গা হয় কিন্তু মন্দির ভাঙ্গা হয় না এতটা আরামে আছে তারপরও ভালো লাগে না আরো নিরাপত্তা চাও আরো নিরাপত্তা দেব যেহেতু সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আর ইসলাম সম্প্রীতির কথা বলে কোনো ভয় নাই তোমাদের কিন্তু ইস্কনের এই সন্ত্রাসী গোষ্ঠীর ফাঁদে পা দিতে পারবে না আপনাদের বলি সজাগ থাকবেন হতে পারে এই সন্ত্রাসী গোষ্ঠী কোথাও আক্রমণ করে এর দায় চাপায়ে দিবে আপনাদের উপরে এর দায় দিবে দেবে টুপিদারিওয়ালাদের উপরে এর দায় চাপায়ে দেবে মুসল্লিদের উপরে সজাগ থাকতে হবে রাষ্ট্রের পাহারাদারি করতে হবে যাতে কোনো ধরনের ষড়যন্ত্র আমার দেশের স্বাধীনতা কোনো ধরনের ষড়যন্ত্র আমার এই ভূখণ্ডের উপরে আচর ফেলতে না পারে সজাগ থাকতে হবে বলে দিয়েছি ষোলো বছর করেছ তিন হয়ে অপেক্ষা করো খোদার গজবে তোমরা গেছো আর নিয়ম নীতি হচ্ছে যারা আল্লাহর গজবে যায় ওরা আর ফিরে না আল্লাহ এটাকে দৃষ্টান্ত স্বরূপ রেখে দেন যেমন ফেরাউনকে রেখে দিয়েছেন জালেম দৃষ্টান্ত গুরু হিসেবে থাকবে ফিরতে পারবে না তোমরা তোমাদের পরিণতি ভোগ করবে আমরা হিংসা বিদ্বেষ লালন করি না কিন্তু যেমন কর্ম তেমন ফল কর্ম যা করেছো ভোগ তো করতেই হবে সেটা ভোগ করো দেশকে যদি অস্থির করবার চেষ্টা করো আল্লাহর কসম তোমাদের বাকি নাম নিশানাটাও মুছে যাবে দেশের প্রশ্নে কোনো বিভেদ নাই আমাদের ভেতরে আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে হেফাজত করবো ঐক্যবদ্ধভাবে এই দেশের পক্ষে আমরা লড়াই করব যেই ঘোষণা রাজনীতিবিদ দিয়েছেন যেই ঘোষণা ধর্মীয় নেতারা দিয়েছেন এই ঘোষণাই এদেশের ষোলো কোটি মুসলমানের কোথাও আমরা এই ভূখণ্ডের উপরে কোথাও আচর বরদাস্ত করব না যদি কেউ করে আমাদের যতটুকু শক্তি আছে লড়াই করব আর আমাদের বিশ্বাস আল্লাহ যোগে যোগে মুসলমান মৌমিনদের সহযোগিতা করেছেন আমাদেরও করবেন চূড়ান্ত বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাবা আরকতালা এই ভূখণ্ডকে হেফাজত করুন আল্লাহ তাবা তালা আমাদের যখন যা করা দরকার আমরা যেন ভীত কাপুরুষ না হয়ে যাই যখন যা করা দরকার আমরা যেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে করে যেতে পারি সেই তৌফিক দান করুন মাহফিল এখনও চলবে আমি যেহেতু ঢাকায় যাব আমি বয়ান শেষ করে ফেলেছি মাওলানা মুফতি রফিকুল ইসলাম হাবিবী আছেন তিনি বয়ান করবেন আমরা চেষ্টা করব। যদ্দূর পারে মাহফিলের আদব রক্ষা করে বসে থাকার আল্লাহ আমাদের তৌফিক দান করুন ওমা তৌফিক ইল্লা বিমা আলাইনা ই